হ্যালো, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। অনেকদিন পরে দেখা হচ্ছে। আমি রেগুলার ভিডিও বানাতে পারি না, তার বিশেষ কিছু কারণ থাকে আমার। যাই হোক, সোশ্যাল মিডিয়াতে যে ঘটনাটা এখন বেশ মানে আগুন তৈরি করছে বা উত্তাপ তৈরি করছে, সেটা হচ্ছে যে Raj Chakraborty-র একটা ভিডিও, যেখানে তিনি একটা কথা বলছেন, যেখানে বলছেন যে যদি ভালো মুভি বানানো হয় তাহলে তার প্রমোশন প্রয়োজন হয় না, যদি খারাপ মুভি হয় প্রমোশন করতে হয়। পিছন থেকে ব্যাকগ্রাউন্ডে শুভশ্রীর হা হা সাউন্ড। এটাতেই এখন দেবের ফ্যান চটে গেছে। এবার এটাকে কেন্দ্র করে ফেসবুক বা ইউটিউবে যারা ক্রিয়েটার রয়েছেন বা ক্রিটিক রয়েছেন তারা নানা রকম মন্তব্য করছেন। আমি অনেকের ভিডিও দেখেছি, আমি না দেখে বলছি সেটা না, অনেকের ভিডিও দেখেছি। কেউ কেউ বলছে এগুলো ছোট্টখাট্ট ঘটনা, এগুলো নিয়ে কথা বলার কিছু নেই, তো এতে কদিন পরে দেখবেন তারা একসাথে মুভি করছে। আবার কেউ বলছে না এটা ঠিক হয়নি, khadaan ইন্ডাস্ট্রি ঘুরিয়ে দেওয়ার মতন একটা সিনেমা, সেই সিনেমাটাকে নিয়ে এ ধরনের ব্যঙ্গ করা উচিত হয়, নানা রকম কথা হচ্ছে। প্রথমে আমি তাদের কাছে আসি যারা বলছে এগুলো ছোট ঘটনা, ইয়ার্কি, এগুলো নিয়ে এত খবর করা বা এগুলো নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েট করার কোনো মানে হয় না। প্রথমে তাদেরকে বলি, আমি আমার ভিউটা জানাবো, আমার ভিউ কি। যদি তোমাদের মনে হয়, অলরেডি অনেকের ভিউ দেখে ফেলেছে, বাট আমার ভিউ যদি মনে হয় দেখার মতন দেখো, আমার যেটা মনে হয় আমি সেটাই বলবো। কিন্তু তার আগে সেই সমস্ত ইউটিউবার বা যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যে এই জিনিসটাকে সাপোর্ট করছে বা ছোট ঘটনা হিসেবে দেখছে, তাদেরকে বলি, অবশ্যই তাদের ভিউ তাদের কাছে আমি রেসপেক্ট করি, বাট তার সঙ্গে আমি এই কথাটা বলি, যেখানে সাকিব খান কি খেলো না খেলো, সাকিব খান কোথায় আছে, কবে নাচবে, শুটিংয়ে কার জন্য ওয়েট করছে, তারপরে জিৎ দেবের লাইভ দেখেছে, এইগুলো খবর হতে পারে, তারপরে নানা রকম বিষয় খবর হয়ে যায় ইন্ডাস্ট্রিতে, ছোটো ছোটো ঘটনা। সেইখানে Raj Chakraborty-র মতো একজন বড় পরিচালক, মানে সাকসেসফুল একজন পরিচালক, ভেঙ্কটেশ ফিল্মের আন্ডারে তার মুভি আসে shontaan, সেই জায়গায় দাঁড়িয়ে শুভশ্রী রয়েছে তার সঙ্গে, একজন নামকরা অভিনেত্রী, সেখানে দাঁড়িয়ে তিনি নাম করেননি, আমি জানি নাম করেননি khadaan সিনেমা সম্পর্কে, বাট কিন্তু যেই ইন্ডিকেশনটা দিয়েছেন আমার মনে হয় না এটা ইয়ার্কি, আমার মনে হয় ইয়ার্কি তো নয়, আর যাই হোক এটা ইয়ার্কি না। ইয়ার্কি যদি হতো ব্যাপারটা তাহলে তাদের মধ্যে হতো বা সেইভাবে হতো। অবশ্যই দেব এমন একজন মানুষ, এটা স্পোর্টিংলি নেবে। দেব আমরা পার্সোনালিটি চিনি তার, কেমন পার্সোনালিটি তার, রাগ করার মানুষ তিনি না, তিনি এগিয়ে যাওয়ার মানুষ, তাই আজ তিনি সাকসেসফুল। একমাত্র হিরো বলা ভালো যে কন্টিনিউয়াসলি হিট দিয়ে যাচ্ছে। তো উনি এসব ধরবে না, আমরা জাস্ট এখানে কথা বলছি। এবার কথা বলতে বলতে জিনিসটা দুটো পক্ষ তৈরি হয়ে গেছে, কেউ বলছে ইয়ার্কি হয়েছে এটা ছেড়ে দাও, কেউ বলছে না ঠিক হয়নি। তো আমি যারা বলছি ইয়ার্কি বা ছোটো ঘটনা তাদেরকেই বলছি, khadaan যে লেভেলে প্রমোশন করছে, বাংলা সিনেমার ইতিহাসে এরকম প্রমোশন হয়েছে? নিশ্চয়ই Raj Chakraborty কোনো হিন্দি বা তামিল তেলেগু মুভি সম্পর্কে কথা বলেনি, নিশ্চয়ই উনি কোনো বাংলা সিনেমাকে সামনে রেখে কথা বলেছে। সামনে রয়েছে khadaan, আর একই ডেটে রিলিজ করছে, আর Khadaan-এর যে প্রমোশন হচ্ছে এরকম প্রমোশন মানে কেউ দেখেনি।
মানে এটা অস্বীকার করতে কেউ পারবে না। যেভাবে প্রমোশন হচ্ছে, ফিজিক্যালি তারা নানান জায়গায় যাচ্ছে, তার সঙ্গে সমাজ মাধ্যমকে যেভাবে ব্যবহার করছে, দেব যেভাবে প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি ইন্ডিভিজুয়ালকে টাইম দিচ্ছে, এটা অসামান্য একটা প্রমোশনাল স্ট্র্যাটেজি, এটা খুবই ভালো জিনিস। তো Raj Chakraborty র সামনে এখন khadaan ছাড়া কিছু নেই, উনি নাম না করলেও জিনিসটা khadaan এর ওপর এসেই থামে। তো সেদিক দিয়ে দেখতে গেলে যে মুভিটার এত ভালো লেভেলের প্রমোশন, তার সঙ্গে বাংলা সিনেমা কী মুভি হয় যারা বলছে তারাও জানে এখানে কী মুভি হয়। এই কয়েকজন হিরো রয়েছে হাতে গোনা, তারা টেনে নিয়ে যাচ্ছে। আর khadaan এর মতো মুভি যদি সাকসেস পায়, আরও এরকম মুভি হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই কথাটা বলা আমি ইয়ার্কি হিসাবে ব্যক্তিগতভাবে মেনে নিতে পারলাম না। হ্যাঁ, ভবিষ্যতে তারা কাজ করবে, এগুলো ছোট্টখাট্ট ব্যাপার তাদের মধ্যে, সবই মানলাম, আমরা এগুলো নিয়ে ভাবছি। ঘটনা হচ্ছে কিছু জিনিস ঠিক জায়গায় বলতে হয়, যদি একটু বেঠিক হয়ে যায় মানুষ কথা বলবে, আর সেই জন্যই মানুষ কথা বলছে, তার বাইরে আর কিচ্ছু না। এটা আমি তাদেরকে বললাম যারা এই জিনিসটাকে সাপোর্ট করছে, ছোট ঘটনা হিসাবে দেখছে। এবার আমি তাদের কাছে আসি যারা বলছে এটা উচিত হয়নি বা নানা রকম কথা বলছে, Raj Chakraborty র পেজে গিয়ে নানা রকম দেখলাম নানান ভাষায় ওখানে লেখালেখি হচ্ছে। তাদেরকে বলি, প্রথমত দেখুন, একটা ছোট্ট ইন্ডাস্ট্রি, সেখানে রাজ, দেব বা জিৎ যেই হোক না কেন সবাই একসাথে ভবিষ্যতে কাজ করবে। তাই একটা ছোট্ট ঘটনা নিয়ে আমার মনে হয় না এরকম ফালতু কিছু জিনিসটাকে নিয়ে বড় করা বা লেখালেখি করা। আর লিখলেও গঠনমূলক লিখুন, এমন কিছু লিখবেন না, তিনিও আমাদের ইন্ডাস্ট্রির লোক, তো সেইভাবে লিখুন। এবার আপনাদের যেটা আবেগ বা যেটা আপনাদের চিন্তাভাবনা সেটার সঙ্গে আমি একমত যে এটা করা উচিত হয়নি, কারণ khadaan আমাদের ইন্ডাস্ট্রির একটা অক্সিজেন দিতে পারে এরকম একটা মুভি, সেই মুভি সম্পর্কে কোনো কিছু বলা আমার মনে হয় ঠিক হবে না। তো এটা একদম ঠিক, আমি একমত আপনাদের সাথে। এবার তার মানে এই নয় যে Raj Chakraborty একদম ইন্ডাস্ট্রির বাইরের লোক বা ওদের সঙ্গে এদের একেবারে হয় না, এরম না। ভবিষ্যতে রাজ দেবের সঙ্গে কাজ করবে, এরা একে অপরের সাথে কাজ করবে, এটাই industry, end of the day কাজ করতে হবে। তো তাই যেটা বলছেন যা বলছেন ভেবেচিন্তে বলুন, গঠনমূলকভাবে অনেক কথা বলা যায়, ভদ্রভাবে অনেক কথা বলা যায়, সেটা বলুন, বাট এমন কিছু বলবেন না। সেও আমাদের ইন্ডাস্ট্রির লোক, বড় একজন ডিরেক্টর, নাম করা ডিরেক্টর, এটা আমাদের মানতে হবে। তো সেদিক দিয়ে দেখতে গেলে আপনাদের যে আবেগ, আমি তার সাথে একমত একদম ব্যক্তিগতভাবে। khadaan এমন একটা মুভি যে জায়গায় এখন পারফর্ম করছে, মানে স্ট্র্যাটেজিক্যালি যে জায়গায় নিয়ে যাওয়া হয়েছে মুভিটাকে, হাইপটা কিন্তু একদম উতলে পড়ে যাওয়ার অবস্থায় চলে গেছে, মানে এমন একটা জায়গায় নিয়ে যাওয়া হয়েছে because of this kind of promotion, মানে এত সুন্দর প্রমোশন হচ্ছে। তো সেদিক দিয়ে যদি সামান্য কিছু মানে কালি ছিটে আসে খারাপ লাগবে, সেটা আমি মানি। তো সেদিক দিয়ে আমি আপনাদের সাথেই একমত যে এটা করা উচিত হয়নি, কিন্তু তার মানে এটা না যে Raj Chakraborty কে যা খুশি তাই আপনারা বলবেন, এটা একেবারেই ঠিক না। এবার আমার ভিউটা বলি, এই দুটো ঘটনা কেন্দ্র করেই আমার ভিউ, মানে দুটোর মাঝখানেই দেখুন, মানে দেব যেভাবে খাটছে বিগত কয়েক বছর ধরে, তাকে অনেক রকম কিন্তু কথাও শুনতে হয়েছে যখন তিনি ওই সিরিয়াল টাইপের মুভি করেছেন। অ্যাকচুয়ালি এগুলো ব্যবসায়ী সফল মুভি, কিন্তু মানুষ ওই অ্যাকশন দেখতে পছন্দ না, তো সেদিক দিয়ে দেখতে গেলে সেই ভাষায় আমি বলছি, তো মানুষটা একমাত্র সাকসেসফুল হিরো, কন্টিনিউয়াসলি কাজ করেছে। কেন করেছে না এরকমভাবে নিজেকে ভেঙেছে। এবার সেই মানুষটা যখন ওই সিরিয়াল গোছের, তথাকথিত সিরিয়াল গোছের মুভি করছে, তখন কিন্তু কেউ কোনো কথা বলেনি, তারা খুশি হচ্ছিল, কিছু মানুষ খুশি হচ্ছিল যে হ্যাঁ দেবও তার মানে নিজের ওই মোড়ক থেকে বেরিয়ে এই জায়গায় চলে এসছে। সেই মানুষটা আবার যখন নিজের অরিজিনাল যেটা জায়গা সেখানে ফিরছে, তাহলে কেন আমরা তখন কথা বলবো? অবশ্যই কথা বলবো, গঠনমূলক কথা বলবো, কিন্তু এমন কেন কথা বলবো যে কথাটা তার পথের কাঁটা হয়ে দাঁড়াবে, মানুষের মধ্যে বিভেদ তৈরি করবে, একটা পার্টিশন তৈরি করবে। আলটিমেটলি আমরা তো একটা ইন্ডাস্ট্রির লোক সবাই। আমি কথা বলছি, আমি এক্সটার্নাল ফ্যামিলি, আমি ক্যামেরার এপার থেকে বসে কথা বলছি, কিন্তু তারা তো একসাথে কাজ করে, তারা কাজ করলে আমরা কথা বলতে পারবো। এবার সবার ফার্স্ট তাদের কাজ করতে হবে, যেখানে প্রতিদিন তাদের মুখ দেখা দেখি, সেখানে আমার মনে হয় না এমন কিছু কথা বলা দরকার যেটা অপরজনের সামনে যে দাঁড়িয়ে আছে তার খারাপ লাগে, এবার পরশুদিন তার সাথে আমি আবার কাজ করব, এটা কখনো করা উচিত না। আর দেবকে আমি যতদূর চিনি বা দেখেছি জানি, সেদিক দিয়ে বলতে গেলে এই মানুষটা স্পোর্টিংলি নেয় সব কিছু, মানে অনেক বড় মনের মানুষ। তো সেদিক দিয়ে এগুলো কোনো ব্যাপার না, এগুলো তার কাছে হয়তো এগুলো কোনো মূল্য নেই বা কোনো ব্যাপারই না, যেরকম আমরা ভাবছি বা সাধারণ মানুষ ভাবছে, তার ফ্যানরা ভাবছে, তো সেটাই হবে, ভবিষ্যতে কাজও তারা করবে, সেটাই আমি চাই। কিন্তু khadaan এমন একটা মুভি যেটা আমাদের বাংলা সিনেমা কিন্তু অক্সিজেন যোগাবে। সেই মুভিটা সম্পর্কে যখন কথা বলবেন, যেখানে দেব এত ক্রিটিসাইজ হয়েছে একটা টাইমে ওই সিরিয়াল টাইপের মুভি করার জন্যে, সেই মানুষটা যখন ফিরছে, তার এগেনস্টে যখন এরকম কিছু কথা আসবে বা ভিডিও আসবে, লেখালেখি হবে, মানুষ কথা বলবে। তো আমার মনে হয় না Raj Chakraborty ও যেটা করেছেন, উনি হয়তো এটা ইয়ার্কি মেরেছেন বা হয়তো খাদানকেও বলেনি, আমি যদি ধরেও নিই, কিন্তু সামনে এই মুহূর্তে তুমুল প্রমোশন যেটা চলছে সেটা khadaan। আর আমার মনে হয় না এটা কোনো অংশে ইয়ার্কি, এটা ইয়ার্কি বলে আমার কোথাও মনে হয়নি, উনি কোথাও না কোথাও এটা পোক করেছেন। তো সেটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে ঠিক হয়নি, সেটা নিয়েই মানুষ কথা বলছে, কেউ রেগে গেছে, আবেগ একটা কাজ করে হিরোর প্রতি। তাই আমি একটা লাস্ট কথা বলে ভিডিওটা শেষ করছি। কোনো কিছু খাদানকে আটকাতে পারবে না। khadaan যে জায়গায় পৌঁছে গেছে, আমার মনে হয় এই মুভিটা ইতিহাস সৃষ্টি করবে। আমার মনে হয় কেন, আমার বিশ্বাস ইতিহাস সৃষ্টি করবে। মুভিটার কোয়ালিটি শুধুমাত্র এই নয় যে শুধু প্রমোশন করছে বলে, দেব আছে বলে বা অ্যাকশন আছে বলে, সেটা না। মুভিটা দেখে যতটুকু আমরা বুঝি কম বেশি সাধারণ দৃষ্টিতে দেখে মনে হচ্ছে এই মুভিটা ভালো পারফর্ম করবে, আর সেটাই আমি চাই। বাংলা সিনেমার অক্সিজেন হয়ে khadaan এগিয়ে আসুক, আর এই মুভি আরও অন্য মুভি বানাতে ডিরেক্টর বা প্রডিউসারদের প্রেরণা দিক, এটুকুই বলার। আর বাকি যে জিনিসটা ঘটেছে সেটা আমি সমর্থন করি না, এটা আমার একদম ব্যক্তিগত স্ট্যান্ড। আমি কাউকে ছোট না করেই কথাটা বলছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।